রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার ভিত্তিতে শীঘ্রই সংস্কারের একটি রূপরেখা দেবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সে লক্ষ্যে তিনি বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে মতবিনিময় করেছেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। একত্রিশ আগস্ট শনিবার বেশ কয়েকটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মতবিনিময় করেছেন প্রধান উপদেষ্টা, যা শেষ হয় রাত আটটার দিকে। পরে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, একটি রূপরেখা প্রধান উপদেষ্টা শীঘ্রই দেবেন। তার আগে তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতবিনিময় করছেন। তিনি রাজনৈতিক দলগুলোর কথা ভালোভাবে শুনছেন। আগামীতে আরও অনেক কথা হবে, এরপরে তিনি একটির উপর দাঁড় করাবেন। শফিকুল আলম আরও বলেন, মোট কথা হলো বর্তমান অন্তর্বর্তী সরকারের মাত্র তিন সপ্তাহ হয়েছে। এ সময়ের মধ্যে তিনি প্রায় প্রত্যেকটি রাজনৈতিক দলের সঙ্গে বসেছেন এবং মতবিনিময় করেছেন। অনেকে বলেছেন প্রেসিডেন্টের ক্ষমতা একটু বাড়ানো হোক, আবার যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি যেন দুইবারের বেশি না হতে পারেন। এ ধরনের অনেক কথা এসেছে।